রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার ননি সন্দেশ ও হানির পরিবারে তোমাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ। এটা হচ্ছে সন্ধ্যের টিফিন ওদের। তো আমি কখনোই সোনাদের শুকনো রুটি দিই না বন্ধুরা, ঘি মাখিয়ে দেওয়ারই চেষ্টা করি, কারণ শুকনো রুটি দেখবে গলায় লেগে যায়। তো আজকে করেছি রুটি, আলু ভাজা, আর এই দেখো, আর হচ্ছে এই ঠান্ডা জলটা ভগবানের উদ্দেশ্যে আমি করেছি, আমার সোনাদের উদ্দেশ্যে। তো তুলসী পাতা দিয়ে এবারে আমি ভোগটা নিবেদন করব।
নিবেদনের পর আবার আমরা ফিরে এসেছি তোমাদের কাছে, তোমাদের সামনে। তোমরা এখন প্রসাদ দর্শন করছো। প্রসাদ দর্শনেই দুর্ভোগ কাটে, তো তোমরা সকলেই প্রসাদ দর্শন করে নাও বন্ধুরা। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই আমাকে প্রশ্ন করে যে কৃষ্ণ ভক্তি করলে এত কেন দুঃখ পেতে হয়। তো তাদের উদ্দেশ্যে বলি বন্ধু, ভক্তি হচ্ছে বিশ্বাস থেকে আসে। বিশ্বাস এমন একটা জিনিস যে আমি আজকে যেটা চাইছি ভগবান আমাকে সেটা আজকেই দেবেন, না হলে কালকে দিয়ে দেবেন, সেটা কিন্তু কখনোই হবে না। বিশ্বাস হচ্ছে ভগবান আমাদের জন্য যেটি নির্বাচন করে রেখেছেন সেটা সব থেকে উত্তম, তার থেকে ভালো কিছুই হতে পারে না। এটা যেদিন আমরা মনের মধ্যে গেঁথে নেব সেদিন থেকে শুরু হবে আমাদের আসল ভক্তি। আরেকটা জিনিস দেখো, আমরা তো জানি যে খাঁটি সোনার থেকে গয়না কিভাবে হয়। খাঁটি সোনাটাকে গলিয়ে নিয়ে আগুনের তাপে তাকে গলানো হয় এবং বিভিন্ন প্রসেসের মাধ্যমে তারপর তোমাকে সোনার গয়নাটা আমরা কিনি। তো ভক্তিটাও হচ্ছে তাই। আমরা ভালো কিছু আশা করতে চাইলে, ভালো কিছু মানে কি, গোবিন্দের শ্রীচরণ, সেটা যদি আমরা চাই, সেইখানে যদি আমরা নিজেদের আস্তানা চাই, বাসস্থান চাই, ভগবানের শ্রীচরণে একটু ঠাঁই যদি পাই, তার জন্য আমরা কষ্ট করব না। তো এটাও আর একটা দিক দিয়েও তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো পরীক্ষায় ভালো ফল করতে চাইছি, সেটা কি একদিনে সম্ভব? পরীক্ষার আগের দিন কখনোই নয়। তার জন্য তোমাকে কঠোর অধ্যাবসায় করতে হবে, প্রত্যেক দিন পড়তে হবে ভালো ফলের জন্য। তো ভগবানের কৃপা পেতে গেলে আমাদের প্রত্যেক দিন ভক্তিতে থাকতে হবে, ভগবানের নাম সংকীর্তন করতে হবে এবং ভগবানের ওপর চোখ বন্ধ করে বিশ্বাসটা রাখতে হবে।
তো আশা করছি তোমরা বুঝতে পারছো। আর ভগবান আমাদেরকে কষ্ট দিচ্ছেন, তার মানে কি উনি আমাদের রেকগনাইজ করছেন, উনি পরীক্ষা নিচ্ছেন। পরীক্ষা কাদের নেয়? পরীক্ষা তাদেরই হয় যাদের, যারা সেই ক্লাসে অ্যাটেন্ড করে। যারা ক্লাস করবে না তাদের পরীক্ষাও তো দিতে হবে না, না? এটা একটু চিন্তা করে দেখো। তার মানে আমরা ক্লাস করছি, আমরা একটা ক্লাসের থেকে অন্য ক্লাসে কিন্তু উত্তীর্ণ হচ্ছি। তাই তুমি যদি কষ্টেতে থাকো ভগবানকে thank you বলো, কারণ কষ্ট পেলে ভগবানকে তুমি বেশি বেশি করে স্মরণ করবে। রাধে রাধে, সবাই খুব ভালো।